এই টাকা দিয়া গরু কোরবানি দিমু, আমগো কোরবানির টাকা বাইচা যাবো।
সেই টাকা তো আমার 50,000 টাকা দাও।
এই টাকা 50,000 টাকা, 50,000 টাকার উপযুক্ত হয়েছিস তুই।
আব্বা 1,20,000 টাকা দা কোরবানি দাও, আর 30,000 টাকা থাকবো, আমার 50 আমার দাও।
টাকাটা দেন, অতিরিক্ত কথা কইতাছেন তো।
টাকা পাঠালে অন পাঠাইলে জানামু।
শোনো তো, কানের ভিতর কি তুলা দিছে? এই যে কইতাছি কতক্ষণ ধরে যে টাকা পাঠায় নাই পাঠাইবো, টাকা পাঠায় নাই পাঠাইবো, কত কানের ফুড়া ভিতর হানছে না।
তোমার শ্বশুরে কয় টাকা বলে পাঠাও নাই?
আমার শ্বশুর আল্লাহ হইছে একটা বাই।
তোমার শালাও কয় টাকা পাঠায় নাই?
শালার দুইটা খাড়ায় লাত্তি মার।
দেখছো আব্বা, তোমার মায়ের জামাই আমার কি কয়?
তোর এইটা কইছে, আমার কি কইলো? কি চোখ
ভাই তুমি কি সত্যি ভাই আব্বা?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ বল।
এই দাও, তোমার শাশুড়িও এক কথা, মায়ের লগে চিল্লাইলো কতক্ষণ।
আব্বা
এই যে কই যান ভাইয়ের কথা কয় লন। হ্যাঁ ভাইয়া কও, হুনতা আছে, ফোন লাউডে আছে।
আব্বা টাকাটা ভদ্রলোকের মতো দিয়ে দেন।
জামাই ওই যে হয়েছে কি, তুমি টাকাটা হয়তো পাঠাইছো, কিন্তু এদিকের ওই যে নেটের সমস্যার কারণে টাকাটা মানে এখন আইসা পৌঁছায় নাই।
এই নেটওয়ার্কের ভিতরে দিয়া পৌঁছা ডিম মারমু, আপনার সোফায় যায় পড়বো।
কে ফোন দিল এখন আবার? শয়তানের বাচ্চারে। আমি ফোন দিছি রাইতে, আর হ্যাঁ ফোন দিছে দিনের বেলা। হ্যালো।
শোনা।
হ্যাঁ বলো।
তোমার আব্বার অ্যাকাউন্টে 2 লাখ টাকা দিছি কোরবানির লেগা, ওই আম্মা আসলে টাকাটা দিয়ে দিবা।
আমার জন্য দাও নাই? হ্যালো হ্যালো, শয়তানের বাচ্চা, হ্যাঁ কথা শেষ, ঠাস করে ফোনটা কেটে দিছে।
কে ফোন দিছিল রে?
আমার জামাই।
কি গেল?
ওই কোরবানির জন্য টাকা দিছে।
ভালো হয়েছে, মজা হইব খুব। তুই 50,000 টাকা আমার দিয়ে দিস.
সারাদিন খালি বাদাম মতো ঘুরে এখন এসে 50,000 হারে দিব। চেক দিতাছি, টাকাটা তুইলা লয়ে গিয়া।
50,000 আমার দিতে হইব, আমার লাগবো, সামনে কোরবানি, বুঝোস না, বন্ধু বান্ধব আছে, একটু আড্ডা মাড্ডা মারতে হইব না, ক্ষয় খরচ করুম। আমার দিবি না, আমি তোর ভাই না, আমার না দিলে কারা দিবি ক? হ্যাঁ দেখবেন।
কি দিব?
কিছু না আব্বা।
সকাল সকাল দেখুন অবস্থা, জুতা লাগাইছে, জিন্স প্যান্ট লাগাইছে, লাল রঙের টি শার্ট লাগাইছে, সানগ্লাস লাগাইছে, আর চুল বাউল গান গাছ নাকি আজকাল?
সুন্দর লাগে না আব্বা?
সুন্দর লাগে না, বান্দরের মতো লাগে, বান্দর। কিসের টাকা চাইছে?
তোমাকে জামাই কোরবানির জন্য 2 লাখ টাকা পাঠাইছে, এখন ওই জায়গা থেকে ওরা 50,000 টাকা আমি দিতাম।
কত পাঠাইছে?
2 লাখ।
মায়েরা কিন্তু 50,000 দিছে, মা একটু পার্লারে যাবো।
না একটু পার্লারে যাবো, পার্লারে যেতে যেতে তো শেষ করে দিছে আমারে, সব শেষ, আর কিচ্ছু নাই। বুড়া বয়সে কি আর এত পার্লার?
হ্যাঁ আব্বা তো ঠিকই কইছে, আমার 50,000 দিলেই তো হয় আব্বা।
এত কথা বলছো।
কই সামনে ঈদ আছে, বন্ধু বান্ধব আছে।
এটা কি দেখছস?
50,000 টাকাই তো চাইছে, বেশি
50,000 টাকা তোর কি লিখে দিব?
খুব বেশি টাকা 50,000 টাকা। ওর জামাই কত টাকা কামায়, লাখ লাখ টাকা কামায়।
একটার চোখ, কথা কবি না। টাকা কি ক্যাশ পাঠাইছে?
তোমার অ্যাকাউন্টে পাঠাইছে।
আমার অ্যাকাউন্টে পাঠাইছে?
হুম।
শোন, তোর ঘরের টেবিলে চেক বইটা রেখেছি, সিগনেচার করা আছে, অ্যামাউন্ট লেখা, আর কাছে চেকটা দিয়ে দে, যা টাকাটা তুলে লয়।
আমি কিন্তু 50,000 নিবো আব্বা।
50,000 দিমু তোরে, টাকা তুলে লয় আগে।
আমার কিন্তু দিও। হ্যাঁ
তোমারে দিমু।
এদিকে তো বলত কে জামাইতে কইতে পারি না আর এক লাখটা বাড়াই দিতে।
আমার কথা কর সুযোগ দেয়, নিজের যটুক কইতে মন চায় কই আঠাশ করে লাইনটা কেটে দেয়। আয় আয়
আয় বোন টাকাটা দে আব্বা, আমি কিন্তু 50,000 রাখিয়া দেবো।
50টা পয়সা যদি রাখস না, তোরে বাউল চুল কাইটটা সানগ্লাস খুললা, প্যান্টটাও খুললা, গামছা পিন্দা টারজেন বানায় পাঠাই দিমু রাস্তায়। যা
আমি কিন্তু নিমু। আয়
যা।
তুমি কি আল্লাহ 2 লাখ নিবা নাকি?
তুই আর তোর পোলায় টাকা ছাড়া আর কিছু বুঝোস? হ্যাঁ, তোর পোলায় খালি টাকা লইয়া বাউন্ডারের মতো সারাদিন ঘুরে আর বেড়ায়, আর তুমি তো টাকা লইয়া খালি পার্লার, খালি পার্লার, পার্লারের কাটার ভিতরে নিয়ে টাকা বড় টাকা হ্যাঁ করতে এটা জানো?
আমার না দিলে না জামাইরে কয়ে দেবো আমি।
যে চেহারা পার্লারে যায়।
শোন, তোর নানার বাড়ির যাই আমি 2-3 দিন থাকুম।
2-3 দিন
হ্যাঁ, তোর বাইরে একটা ফোন this, কোরবানির কথা তো কিছু কইল না।
দিব না আডো। দাঁড়াও দিয়ে একটা ফোন আছে, দাঁড়াও।
তোর মোবাইল তো সারাদিনই ফোন আহে,
ভাই ফোন দিছে, ধরো কথা কও।
তুই কথা ক।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আমারে দে।
কই ধরতে ফোন ধরবা না, আমার হুদায় জানি শোনাবা।
হ্যালো বাবা,
আম্মা
কেমন আছস?
আছি ভালো। ওই যে তোমাকে বউ আছে না, আমার শ্বশুর, এই শ্বশুরের কাছে 2 লাখ টাকা দিছি কোরবানির লেগা।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা।
হ্যাঁ তোমরা যায় টাকাটা নিয়ে এসো।
তো বৌমা তো কিছু বললো না?
জানা নেই তোমারে?
না।
আচ্ছা তোমরা যাও, যায় টাকাটা নিয়ে এসো।
আচ্ছা বাবা, তুই ভালো থাকিস।
ঠিক আছে রাখি।
কি কয়?
2 লাখ টাকা পাঠাইছে বল বৌমার কাছে কোরবানির লেগা।
আমি কি কইছে?
আমি কইছে যা টাকাটি নিয়ে আইতে।
আজকে যাইবা?
শোনা কাজ কর, ভিতর তো আমার পানি পাটা লয়ে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি নিয়ে আইতেছি।
যা চালু খোলায় খোলায় আটবা, কইসা বাটা বিয়া করে দাও, হ্যাঁ তো করাও না,
নিজে তো কাম করে ভাত খেতে পারস, আমার তোর বিয়া করা মুখি।
করাই দেখো। এই চালু আয়।
আব্বা, আব্বা কই গেলা?
দে টাকা
দে দে।
এমন করতেছিস কে? আর আম্মা এমন করো কে আম্মা? আব্বা এই আমার 50,000 আমি রাখলাম, এই যে 1.5 লাখ।
টাকা সব এক লগে কর। এই
কি তোর বন্ধুরা তুই রাখলি?
তা আমারটা আমি রাখবো না, তোমার বুঝতো তুমি ভালো বুঝো না আব্বা।
তোর আব্বার হাতে দে, আমার দ্বারা দে, আমি ভাগ করে দিই।
এই সমস্যা কি তোর?
এটা তোর জামাই পড়েছে, তুই ধর।
টাকা সব এক লগে কর, দে টাকা দে।
আব্বা ঈদের ভিতরে আমার একটা খরচ টরচ আছে না, আর বন্ধু বান্ধব খরচ করলে তোমার নাম লয়, কয় এমুকের বলা এতটাই খরচ করছে অতটাই খরচ করছে, তোমার খুব ভালো কয় আব্বা সবাই।
এতদিন মারছি বাম হাতে, আরে দুমু ডাইনাতে এমন ভাবে একটা দুমু এক কেড়ে 3 14 42 দিন বিছনায় পড়ে থাকবি।
দে তোর আব্বা তাহলে টাকা দে, দাও।
কি দিমু?
টাকা দিবা না, পার্লার যেতে হইব।
এ আইগা হচ্ছে না মুইতা পানি লয় না পার্লারে যায়। এই টাকা দিয়া কোরবানি দিমু, কোরবানি।
কি দিবা?
গরু কিনুম।
গরু কেনবা? শুনো, ওই কুরবানি দেওয়া হয়েছে কথা, ছোট গরু কেন আর বড় কেন কেন অত কোনো সমস্যা নাই, তুমি একটা ছাগলই কুরবানি দিও।
আব্বা
এই টাকা দিয়া গরু কোরবানি দিমু, আমগো কোরবানির টাকা বেচা যাবো।
সেই টাকা তো আমার 50,000 টাকা দাও।
এই টাকা 50,000 টাকা, 50,000 টাকার উপযুক্ত হয়েছিস তুই।
আব্বা 1,20,000 টাকা কোরবানি দাও, আর 30,000 টাকা থাকবো, আমার 50 আমার দাও।
চাপ।
বোমা ভালো আছো? আপনি এমন জায়গায় বেজায়গায় বসে থাকেন কে? সরান ওদিক যান।
বুঝলাম না মিয়া, কুলের উপরে উঠে যাবে নাকি?
দূর আমি আপনি এরকম করেন,
খারাস কোথাকার,
তুমি আমার পোলা এমন করো কে?
কেমন করে
দূর চাপে বল না।
আমার শরীরে কিন্তু চুলকানি আছে।
আপনি বইবেন নাই বমু।
বুঝলাম না। গাড়ি উপর উঠবা, কুলে উঠবা, ঘষাঘষি করে
কি হয়েছে? অন করছ কে?
পায়ের মধ্যে পাড়া দিছে মা।
এই তোমার এত বড় শরীর আমার পুরো সারা দিন থাকে?
পায়ে লাগছে আপনার?
পায়ে লাগছে আপনার, পায়ে পাড়া দিয়া পায়ে লাগছে আপনার, শয়তান সেরি কোথাকার, খাচ্ছ সেরি, অভ্যাস খারাপ।
তুই এখানে দাঁড়া, দেখতে হই না, আড়া চলা করবা, এটা ভদ্রলোকের বাসা।
এ চুপ।
আব্বা এই মহিলা কি গণক নাকি? টাকার কথা শুনতে না শুনতে উইরা চলে এসে পড়ছে।
আমার মনে হয় গ্রাম্য মানুষ না। কেন আসছেন?
ওই আমার পোলা ফোন করা করছে, টাকা পাঠাইছে বলে 2 লাখ টাকাটা দেন।
কিসের টাকা?
কোরবানির জন্য টাকা পাঠাইছে 2 লাখ।
কার কাছে?
আপনার কাছে।
কবে?
এই যে আজকেই তো মনে হয় পাঠাইছে।
স্বপ্নে দেখছেন?
স্বপ্নে না, আমার পোলায় ফোন দিয়া কইছে যে আমার শ্বশুরের কাছে টাকা পাঠাইছে, দেন টাকাটি দেন।
মানুষ রাইতে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেয়, আর আপনি দিনে জায়গায় জায়গায় স্বপ্ন দেন।
জায়গা স্বপ্ন দেন, যেটা সত্য ওইটাই।
আরে বেন পাড়াই নাই, পাড়াইবো কইছে।
আর রাহেন ভাই ফোন দিছিল আমারে।
এই বেটা তুই এত কথা কসকে?
আনো কি
এখানে কি আমার বাচ্চা হইব, পেট বড় হয়ে গেছে গা।
এই যে এত গুতাগুতির অভ্যাস আপনার? গুতাগুতি গুতাগুতি করতে করতে তো গেছেন গা এই রময়া।
টাকাটি দেন, আমরা জায়গা।
যান গা, আপনাকে ডাক দিছে কে?
বোমা টাকা দিতে কও।
হুম,
কিসের টাকা দিব? টাকা কি আপনি ছেলে এখন পাঠাইছে নাকি?
ভাই কি আপনার ফোন দেয় নাই ভাবি?
বলছে যে পাঠাইবো, কিন্তু এখন তো পাঠায় নাই।
আমি কি বাইরে ফোন দিব একটা?
আরে ওই যে কি নেটে মেটে সমস্যা পাঠাইতেছে, এখন আয় নাই, আইলে দিয়ে দিমু না।
আমি ফোন ধরা দিয়ে আপনার কথা কন।
এই তুমি এত কথা বলতে বেদ্যবের মতো,
পরশু মাথায় একটা টুপি, মুরব্বিদের সাথে কেমনে কথা হয় এটা তো জানো না? শিক্ষা দীক্ষা নাই, অশিক্ষিত ফ্যামিলি।
নামাজ তো পড়ো না মিয়া, টুপি একখান লাগাইছো মিয়া।
সবাই এমন লুকোচুরি করতেছেন কি লিগা?
কি লোক চুরি করতেছি?
ওই একজন ওদিকে একজন এদিকে এমন শুরু করছেন কে?
আমার পেটে ব্যথা করে, আমি এলাক পেট সাইড খারাই দিই।
আমরা তখন দুই হাত ছাড়া খাড়া রয়েছেন, এখন দুই হাত পেটের উপর দেওয়া রয়েছেন কি লিগা? দেখি বোমা সরো তুমি দেখি।
পেটে ব্যথা কি কই আয় নি?
এই যে পেটে হাত দিছে কে জানেন? পেটে বাচ্চা আছে, আপনি লইবেন না একটা?
আমার বুড়া বয়সে বাচ্চা লানোর শখ না, টাকাটা দেন জায়গা।
লইবেন করতে বাচ্চা যে দিব এই তো নাই।
টাকাটা দেন, অতিরিক্ত কথা কইতাছেন তো।
টাকা পাঠালে অন পাঠাইলে জানামু।
শোনো তো, কানের ভিতর কি তুলা দিছে? এই যে কইতাছি কতক্ষণ ধরে যে টাকা পাঠায় নাই পাঠাইবো, টাকা পাঠায় নাই পাঠাইবো, কত কানের ফুড়া ভিতর হানছে না?
সুমন, তোর বাইরে একটা ফোন দে তো।
বাড়ি ফোন দিব আমি?
আবার কি জিগাস, স্পিকার বাড়া দিস.
বকনা তালে রেডি হইছে।
তোর দেওয়ারটা না আসলে পাক না, চরম পাক না, দেখা যায় কিরকম দেখ।
রিং হইতাছে, রিং ভাই ধরুক। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি রে?
এই যে আইলাম তো তোমার শ্বশুর বাড়ি, এখন তোমার শ্বশুরে কয় টাকা বলে পাঠাও নাই,
আমার শ্বশুর আল্লাহ হইছে একটা বাই,
তোমার শালাও কয় টাকা পাঠায় নাই।
শালার হুগার মধ্যে দুইটা খাড়ায় লাত্তি মার।
দেখছো আব্বা, তোমার মায়ের জামাই আমার কি কয়?
তোর এইটা কইছে আমার কি কইলো? কি চোখ
ভাই তুমি কি সত্যি ভাই আব্বা?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ বল।
এই দাও তোমার শাশুড়িও এক কথা, মায়ের লগে চিল্লাইলো কতক্ষণ।
আব্বা
এই যে কই যান ভাইয়ের কথা কয় লন। হ্যাঁ ভাইয়া কও, হুনতা আছে, ফোন লাউডে আছে।
আব্বা টাকাটা ভদ্রলোকের মতো দিয়ে দেন।
জামাই, ওই যে হয়েছে কি, তুমি টাকাটা হয়তো পাঠাইছো, কিন্তু এদিকের ওই যে নেটের সমস্যার কারণে টাকাটা মানে এখন আইসা পৌঁছায় নাই।
এই নেটওয়ার্কের ভিতরে দিয়া পচা ডিম মারবো, আপনার সোফায় যায় পড়বো।
কি কয় রে জামাই, এদিকে
আরে ভাই লাগে তো।
হালারে হালা, তুই করছিস কথা কই যাই না।
ওই দেখো ভাইয়া আমার থাপড়াইতাছে।
কি করবো
এটা তুই চিন্তা করতেছি।
তোমারে? কি রে তুই লগে না তোমারে কইলো বা আমারে বলে পয়সা ডিম মার 2000 দিয়ে দিমু।
কয় হাজার?
2000।
মোবাইলে তো ডিম মারতে চাইছে, সবাই পড়বো। এবার 2000-এর কথা কইলে এমন জিনিস কথা কইব যেটা আর কইতেই পারবি না। হুম,
আব্বা আমার 50,000 দিয়ে দাও, তাহলে তো কাপচপ মিটটা যায় আব্বা। লাগে গো দিয়ে দাও, দাও মা।
তোর বোন জামাই কি কইছে শুনছস?
এই যে কইছে তোমার
আমি এলাম বাঞ্চত, মোবাইলের ভিতরে পচা ডিম মারবো, তোর মার সোপায় পড়বো।
বিয়াই
ওই বেডি না আসলে অনেক কথা কয়, দরজাটা খোলা রাখছো কে তোমরা? আম্মা দেও না 50,000।
আরে ভাই লাইনে চাপেন না, সরেন না, ওই কথা কন,
শুনো, ও তো টাকা দিমুই না, কেমনে বাইর করে খালি দেহ।
এখন কথা কন,
আচ্ছা রাখো।
এই যে আপা, এককালে প্রবাসের থেকে মাইয়ারা তালাক দিয়ে দিব, টাকাটা দিয়ে দেন।
কি ক বুঝি না?
বুঝেন না?
না শুনি নাই।
আপনার কানের ভিতরে মুখটা দিলে এরপরে আপনার কান পরিষ্কার হইব।
সি সি সি, তোমার মুত্তা দিব মুত্তা।
কি কি
তা তো শরম হয় না।
আরে আমি শুনছি তো কইছে মুত্তা দিব মুত্তা।
আমি কইতেছি শুনি নাই।
আরে আমি শুনছি না, তোরা শুনছিস।
কথাটা না।
আরে বান্দির পুত, তুই এরকম লাগাইছস কে?
এই যে আপা,
ওই যে
আপনি আছে না, আপনি যে দুনিয়ার খারাপ এটা আমি জানি তো। আপনার মাইয়ারে কি চান এই জায়গার মধ্যে খাড়ায় আপনার মাইয়া আপনার সামনে আপনার মাইয়ারে তালাক কই?
কে মারা গেছে?
ফোনটা কাটতে পারো না?
না
টাকাটি দিতে পারেন না?
ভাইয়া টাকা লাগালে বয়ে দিছে, টাকা দেয় না।
এক তালাক।
কি তালা? কি তালা? কি তালা কইলো? চাইনা তালা।
টাকা দে। আরে বেটা তুই বস না, খালি ফড়িংয়ের মতো এরকম ফাল পারস।
আরে যান, টাকা লই আইতেছি আমরা।
আচ্ছা শোনো,
টাকাটা দেন, এক তালাক কয়ে লাইছি কিন্তু।
আচ্ছা টাকা তো সাথে নিয়ে আসি নাই, বাসা যায় টাকা পাঠাই দিতেছি।
আপনি অক্ষণ টাকা দিবেন।
আরে মিয়া কি দেখবেন, দেখো খুললা দেবো, দেখবেন খুললা দেবো। হ্যাঁ
ওই যে টাকাটি দিয়া দেন।
এই আপনার পোলার চরিত্র এত খারাপ কে?
আপনার কত চৌধুরী ঠিক নাই,
দেখেন নাই আপনার পোলা যে আমার বউর কোন জায়গায় হাত দিছে?
বালাই করছে।
এত আতাতির অভ্যাস কে বেটা তোর? বিয়া করা দেন নাকি?
টাকাটি দিতে কোন
ধরেন যান।
বারোটা ভাইয়া খুঁজে দিন।
কপালে মাত্র 50,000 দিছে।
3-50 হাজার কমতে পারেন, মানে 2 লাখ।
এই যে আম্মা দুই তালাক।
দে
ভাবি বুঝেন, বাড়িতে মাথা গরম আছে, আরো আছে, ওটা তো 1 লাখ।
দাও আর 1 লাখ দিয়ে দেন।
আর কোনো টাকা পয়সা নাই, জামাই ওই যে গাড়ি বেড়া গেছে সব।
আর একটা কথা বাইর করে এলাম, পরে কিন্তু মাইয়ারে লইয়া বয়ে থাকবেন।
দে।
আমি ভালো না।
আম্মা কয়ে এলাম কিন্তু, টাকাটা দেন।
শোন, এই যে এত বছর ধরে প্রবাসে রয়েছে, দুনিয়ার টাকা পয়সা সোনা গয়না সব লয়ে আইব। অনেক যদি তালাক দিয়ে দেয় তার মাইয়া এগুলি সব কিছু থেকে বঞ্চিত হয়েছে।
দেবো না আমি।
তাহলে বা মাইয়া তালাক দিয়ে দিব আর কি।
তোমার তুমি কি চাও আমার নিজেরা তোমার সংসারটা শেষ করতে?
দেয় না ভাইয়া দেয়া।
কয়ে দিব।
না না দিতেছে দিতেছে। দে।
ঠিকই আছে, কইলাম 50,000 দাও, দিলাম না, তখন ভালোই সব দিয়ে দিতেছে।
ভাই দেয় না টাকা,
দিতেছি তো।
আপনি কি চান আপনার মায়ের তালাক দিয়ে দিব?
এখনো দেয় না।
টাকাটা দাও।
যা যা, টাকা দিয়ে দিছিস না, দাঁড়া রেসিপি লেগে যা টাকা, যা যা
আমার টুপি মুপি খুলে নিতেছে ভাইয়া, খারাপ লাগে থাকো।
যা টাকা, যা যা
ভাইয়া দিছে টাকা রাখলাম, বাসায় গিয়া ফোন নিবো নে। হাঁটো, আর থাকতাম না, টাকা পেয়ে গেছি, চলো।
যাস না গেলে টাকা না দিয়ে দিছিস, যা।
মা ওজন মাইয়া হেমুনি।
তো ভাই হ্যাঁ মতো হইবে না, ভাই আপনার মতো হইবে, ভাই আমার মতো হইছে, শয়তান করে জন্ম দিছে।
এখন আবার কোন মরা ফোন দিল?
কে রে?
শয়তানের বাচ্চা।
লাউড স্পিকার দে।
দম লাগতো না, বলুক মেরে দে।
আমার কথা জিগালে তো দিতেছে না।
হ্যালো,
এই যে বুড়ি বেড়ি, তোর সোফা আছে না, তোর ব্রেনের ভিত্তি দিয়ে হাত ঢুকে দিয়ে তোর ব্রেনের ওয়াশ করে তারপরে তোরা আবার সুস্থ বানাবো। শয়তানের বাচ্চা টাকা ফাড়াইছি, হ্যাঁ টাকাটা বাপ মায় যুক্তি করে টাকাটা খেয়াল হইতে চাইছিস। চাইছিলাম তোর খরচের লেগে লাখ খানেক টাকা দিব, মানে এক টাকাও দিব না।
দেখো আমার না ভুল হয়ে গেছে। হ্যাঁ
তুই কথাই কইস না।
আমার 50,000 টাকা পাঠাতে কর।
হ্যাঁ 50,000 টাকা তোর দিয়ে ভরমু শালার পুত।
জামাই আমি তোমার শাশুড়ি মার মতো বাবা।
আমি তো ছোট ভাই মতো।
না না তুই কথা বলছিস কেন?
হ্যাঁ আপনাকে দুইজনের লাগে এদেশে যে ঘোড়ার ডিম পাওয়া যায়, দুইটা ডিম পাঠাই দিবনি।
ওটি খাওয়ান যায়?
হ্যাঁ এটা খাইবেন না তো, তলে দিয়ে বয়ে থাকবেন।
মুখটা এখনো ভালো করতে পারলাম না।
তুই আজকে বাড়ির যাবি, এই বাড়ির যদি আইসস না তুই তো বুঝস দুইবার কইয়া লাইছে আর একবার খালি বাকি রয়েছে।
আচ্ছা আমি একটু পরে বাসায় যেতেছি, হ্যাঁ তুমি ওই যে খরচটা পাঠায় দিও।
দিমনি তোর খরচ তোর গালের ভিতরে ঢুকাই দিমনি, লোভ খরচ না অতিরিক্ত, এর লেগেই তো তোর সমস্যা। তুই গতবারে এরকম কোরবানির টাকা দিছিস, এই টাকা থেকে টাকা রেখে দিছস।
কস না আমার কথা একটু,
দে দে তুইটা দে তো বিয়া।
তুই দেখ আমার কথা কিচ্ছু কম না, আমার ভালোবাসা কো
দে মোবাইলটা আরে দে,
ক, তুই কো আমার কথা একটু ক।
তুই ক।
ক
ভাই ওই
তোর না ভালোবাসে দিল একটা সুমা,
ললিপপ দিস একটা রে।
তাড়াতাড়ি বাড়ি যা, তাড়াতাড়ি বাড়ি যাবি এক্ষণ।
বেহায়া হইছে বাপটার মতো।
আর যদি এনে আইসস না আমার না জিগা তোর কিক দিব, তোর বাবার বাড়িতে নিয়ে ভালো।
যা ছাড়,
আচ্ছা তুমি টাকাটা পাঠাই দিও। হ্যাঁ
টাকা দিমনি, খাওয়াই দিব আপনার টাকা, রাখুন।
হ্যালো, তুমি যত নষ্টের মূল, তোমার লেগে এখন যাও লাখখানি টাকা পেতাম, এর এক টাকাও পাম না।
তুই কথা কইস না, মানুষের বেডিরা জামাইরা কত সুন্দর হাত করে চলে বলে কৌশলে নিজে নেয়, শ্বশুর শাশুড়ি দেয়, বাপ মারা দেয় না, ভাই থাকলে বাইরে দেয়। তুই কি কি বাল দিছিস আমার? তুই
তোর জীবনও গর্ব না, আমার সব টাকা তো তোর পিছনে গেছে, শয়তানের বাচ্চা।
তুই যা, তোর চেহারা আমার সামনে আনিস না, যা ছাড়।
তুমিও জীবন আমার বাসার যাইবা না।
ছোট বই নই আমার গায়ে হাত।
এই এই ভেজালটা সব এই বেটি আর তুই লাগাইছস। টাকাটা যখন আইছে লগে লগে যদি যাইতাম গা তাইলে ভাঙ্গা রেলগাড়ি আয় আম করে পাইতো না, আর এই টাকা দিলে ভেজাল লাগতো না।
হ্যাঁ সব দোষ আমার। 50,000 টাকা দিয়ে দিলি আমি যাইতাম না।
50,000 তোরা দিব, তোর 5,000 দিয়া। তুই পার্লারে যাবি না?
আমার পার্লার তো ফোন দিতে।
পার্লারতে ফোন দিতেছে। হ্যাঁ আরে কষ্ট রে। সব জামাই রে ক, ওই যে আজ্ঞা গুপাটা দিব না কত রুটি মাখিস।
যা তাহলে মজা লইতাছ। আমি একটু পারলাম না, যেতে পারলাম না।